আজ শ্রাবণ মাসের প্রথম বৃহস্পতিবার। এই দিনটিতে মা লক্ষ্মীর কৃপাবর্ষণ পেতে কয়েকটি ক্রিয়া সম্পাদন করুন। শাস্ত্রে বলেছে, মা লক্ষ্মীর কৃপা যে সংসারে থাকে সেই সংসারে সুখ সমৃদ্ধি ভরে ওঠে। মা লক্ষ্মীর কৃপায় গৃহ হয়ে ওঠে মা লক্ষ্মীর আলয়। সদা মা লক্ষ্মী সেই গৃহে বাস করে। তাই আজ বৃহস্পতিবারে সামান্য কার্যের মাধ্যমে মা লক্ষ্মী ও বিষ্ণুর কৃপা নিতে ভুলবেন না। এতে সারা মাস আপনাদের ভালো কাটবে। শাস্ত্রে বলা হয়, মা লক্ষ্মীর কৃপা যাদের ওপরে থাকে তাদের সুখ সমৃদ্ধি প্রভাব প্রতিপত্তির কোনো অভাব হয় না। শ্রীকৃষ্ণের অতি প্রিয় তিনটি মাসের মধ্যে এই শ্রাবণ মাস হলো অতি ধার্মিক পবিত্র একটি মাস। এই মাসে পবিত্র কাজকর্ম এবং কিছু নিয়ম আচারে অনেক সুফল লাভ হয়। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের মা লক্ষ্মীর পুজোর এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এই মাস চলাকালীন আপনারা বৃহস্পতিবার এবং শুক্রবার স্নানের জলের মধ্যে এই জিনিসটি মিশিয়ে স্নান করুন, এতে বিশেষ সৌভাগ্য লাভ হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির সব থেকে পবিত্র জায়গা হচ্ছে এই ঠাকুর ঘর। এই ঠাকুর ঘর একমাত্র জায়গা যেখানে বাড়ির সমস্ত পজিটিভ শক্তি প্রবেশ করে। বন্ধুরা, এই বিষয়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই বৃহস্পতিবারে পালন করা উচিত। কিন্তু বন্ধুরা, আমাদের সামান্য কিছু ভুলে তার প্রভাব এসে পড়ে পুরো বাড়িতে, যার জন্য আমরা অনেক সময় পুজো করেও শুভ ফল পাই না। এই জন্য বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরের বিষয়ে কিছু বাস্তু নিয়মকানুন অবশ্যই পালন করা উচিত। চলুন বন্ধুরা, জেনে নেই ঠাকুর ঘর সম্পর্কে কিছু বাস্তু নিয়ম। তার আগে অবশ্যই বলবো, যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, প্রথমেই আমরা যে ভুলটি করে ফেলি সেটা হলো, আমরা অনেক সময় স্নান না করে ঠাকুর ঘরে প্রবেশ করি, কিংবা প্রত্যেক দিন আমরা ঠিকমতো ঠাকুর ঘর পরিষ্কার করি না। এরপর বলবো, আমাদের ঠাকুর ঘরের দরজা যেন কোনো সময় দক্ষিণ দিকে না হয়, কারণ এই দিকটিকে যমরাজের দিক বলা হয়। দক্ষিণ দিকে ঠাকুরের মুখ কিংবা প্রদীপের মুখও যেন না থাকে।
বন্ধুরা, বাড়িতে কোনো দেবীর রুদ্র মূর্তি কখনো রাখবেন না। বাড়িতে মা লক্ষ্মী কিংবা গণেশের দাঁড়ানো মূর্তি কখনোই রাখবেন না। পুজোর ঠাকুর ঘরে কোনো ভাঙা মূর্তি রাখবেন না। আপনার ঠাকুর ঘরে কোনো সময় জীবিত কিংবা মৃত ব্যক্তির ফটো রাখবেন না। তাই আপনাদের যেখানে ঠাকুর ঘর সেখানে শুধুই ঈশ্বরের বা ভগবানের মূর্তি রাখবেন এবং সেই মূর্তিটি 4 থেকে 5 ইঞ্চির বেশি যেন না হয়। আপনারা আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছেন সেটার উচ্চতাও যেন 1.5 ইঞ্চির বেশি না হয়। আর লক্ষ্য রাখবেন আপনাদের ঠাকুর ঘরে যেন সূর্য নারায়ণ দেবের একটি ফটো রাখবেন, কারণ পঞ্চদেবের মধ্যে তিনিই একজন। এটা আমাদের ঠাকুর ঘরে রাখলে বাড়ির জন্য অত্যন্ত শুভদায়ক। সূর্যদেবের কৃপায় আমাদের যশ বৃদ্ধি পায়, মান সম্মান বৃদ্ধি পায় এবং সূর্য নাশ হয়। ঠাকুর ঘরে ঠাকুরের মূর্তি ভেতরের দিকে ফাঁপা রাখবেন না। ঠাকুরের মূর্তি সবসময় পাথর কিংবা মাটির তৈরি যেন হয়। আর সব সময় খেয়াল রাখবেন রান্নাঘর কিংবা ঠাকুর ঘর থেকে আপনাদের বাথরুম যেন একটু দূরে থাকে। আরেকটা কথা বন্ধুরা, আমরা যে দেশলাই কাঠি দিয়ে ধূপ ধুনো কিংবা প্রদীপ জ্বালাই, অনেক সময় সেই দেশলাই কাঠি আমরা ঠাকুর ঘরেই ফেলে দেই কিংবা মন্দিরেই ফেলে দিয়ে আসি। অনেক সময় আমরা ঠাকুরকে যে মালাটা দেই সেই মালা পরের দিন খুলে সেখানেই রেখে আসি, কিন্তু এগুলো মোটেও উচিত নয়। পুজো দিয়ে পুজোর যথা সামগ্রী এবং ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এতে আমাদের বাড়ির যত নেগেটিভিটি, অশুভ শক্তি রয়েছে সব কিন্তু এই ঠাকুর ঘরে পজিটিভ শক্তি অর্থাৎ শুভ শক্তির কাছে হেরে যায়। বাড়ির সবচেয়ে শুভদায়ক জায়গা হচ্ছে ঠাকুরঘর। এই জায়গা যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন তত বাড়ির জন্য শুভ ফল আনবে। বন্ধুরা, ঠাকুর ঘরে এই ক্রিয়াটি করতে পারলে অবশ্যই এই শ্রাবণ মাসের পুরো পূর্ণ ফল অর্জন করা যাবে। এই ক্রিয়াটি যদি করেন অবশ্যই বৃহস্পতিবারে নিরামিষ আহার গ্রহণ করবেন। কখনোই আমিষ আহার গ্রহণ করে কোনো শুভ কাজ করবেন না।
বৃহস্পতিবার সন্ধ্যাবেলা পুজো অর্চনা হয়ে গেলে গণেশজির মূর্তির সামনে ধূপ ধুনো জ্বালিয়ে একটা লাড্ডু নিবেদন করবেন। যেখানে যেই গৃহে গণেশ প্রবেশ করে সেই গৃহে সদাই লক্ষ্মী বিরাজ করে। জয় গণেশের পুজো করার সময় অবশ্যই বলবেন, হে সিদ্ধিদাতা, হে পার্বতী নন্দন, আমাদের সমস্ত দুঃখ দুর্দশা অভাব অনটন তুমি হরণ করো। যদি এত কিছু নাও করতে পারেন, তবুও হাত জোড় করে ভগবানের কাছে ভক্তি মনে স্মরণ করুন। বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই গণপতি দেবের সামনে এই গণপতির গায়ত্রী মন্ত্রটি অবশ্যই বলবেন। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বুদ্ধি প্রচোদয়াৎ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা টানা 11 দিন জপ করবেন। এতে আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি, জীবনের সমস্ত রকম অশুভ শক্তি দূর হয়ে যাবে। জীবনে এত সুখ সমৃদ্ধি আসবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, এবারে বলবো মা লক্ষ্মীর আগমনের জন্য যদি এই বিশেষ টোটকাটি আপনারা করেন, তবে 21 দিনের মধ্যেই অবশ্যই আপনারা এর সুফল পাবেন। তাই এই মাসেই আপনারা এই কাজটি করতে একদম ভুলবেন না। এই টোটকাটি বন্ধুরা আপনাদের জীবনের যে দারিদ্রতা বা অর্থাভাব, এটাকে দূর করবে। আপনাদের জীবনে আর্থিক উন্নতি হবেই হবে। এর ফলে আপনাদের বাড়িতে অর্থযোগ, কর্মযোগ, ব্যবসাযোগ কোনো না কোনো দিক দিয়ে কিন্তু বৃদ্ধি পাবে। মা লক্ষ্মী সর্বদাই আপনাদের বাড়িতে বিরাজ করবেন। তাই ভক্তি ও নিষ্ঠার সাথে মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য এই টোটকাটি অবশ্যই করুন। চলুন বন্ধুরা, জেনে নেই কি সেই বিশেষ প্রক্রিয়া এবং সঠিকভাবে সেটা কিভাবে পালন করব। যেই দিন এই ক্রিয়াটি করবেন বন্ধুরা, সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান কার্য সেরে ফেলবেন। এরপর ঠাকুর ঘরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনারা যে মন্ত্র জপ করেন বা যে ইষ্ট দেবতাকে পূজেন তাকে ভালো করে পুজো করে মন্ত্রপাঠ করে নেবেন। এই কথাটা বিশেষভাবে মনে রাখবেন, সেই দিন কোনো আমিষ আহার গ্রহণ করবেন না। এরপর সন্ধ্যাবেলা বাড়িতে যেমন পুজো অর্চনা করেন তেমনই পুজো অর্চনা করবেন। পুজোর সময় এই চারটা জিনিস সংগ্রহ করে নেবেন। আর এই চারটি জিনিস হলো লাল চেলি কাপড়, সুপারি, একটি 1 টাকার কয়েন এবং একটি হলুদের গাছ। এই চারটে জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করে দেবেন এবং মাকে ফুল ফল নৈবেদ্য অর্পণ করুন।
মায়ের সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালান, তো না থাকলে তেলের প্রদীপও জ্বালিয়ে রাখতে পারেন। এবং পুজো অর্চনা হয়ে যাওয়ার পর এই মন্ত্রটি আপনারা 11 বার কিংবা 21 বার জপ করতে পারেন। 108 বার জপ করলে অতি সুফল লাভ হয়। ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং লক্ষ্মীয়ায় নমঃ। এইভাবেই বন্ধুরা দুটি মন্ত্র পরপর পাঠ করবেন। পুজো শেষে বন্ধুরা মায়ের পায়ে অর্পণ করা সেই চারটি জিনিস লাল চেলি কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে আপনাদের বাড়ির যে ঈশান কোণ রয়েছে সেই কোণে এই কাপড়ের পুটুলিটি আপনারা পুঁতে দেবেন। মাটি খুঁড়ে মাটির তলায় পুঁতে দেবেন। যেই দিন পুজো সম্পাদন করবেন সেই দিনই এই লাল চেলিতে করে মাটির নিচে পুঁতে দিতে হবে। বাড়ির ঈশান কোণে সন্ধেবেলা পুজো শেষ হলে অবশ্যই লাল চেলিতে বেঁধে এই জিনিসগুলো পুঁতে দেবেন এবং যেখানে এটি পুঁতে রাখবেন সেখানে একটি গাছ লাগিয়ে রাখুন, তাহলে আপনারা সেই জায়গাটি চিহ্নিত করতে পারবেন। এবং স্নান করে এসে প্রতিদিন সেই জায়গাটায় জল দেবেন এবং সন্ধেবেলায় অবশ্যই প্রদীপ দেখাবেন। সকালে স্নান সেরে অবশ্যই তুলসী গাছে জল অর্পণ করবেন, কারণ তুলসী দেবীর সেবা ছাড়া সেখানে কখনোই মা লক্ষ্মী সেবা নেয় না। বন্ধুরা, যাদের বাড়িতে দুঃখ দারিদ্রতা লেগেই থাকে বা কলহ ক্যাচাল লেগেই থাকে, তারা অবশ্যই এই মাসে বৃহস্পতি এবং শুক্রবারে বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন। এতে মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হয়। শ্রাবণ মাসের বৃহস্পতি ও শুক্রবারে মা লক্ষ্মীর সামনে সন্ধেবেলায় একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতে মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়। শ্রাবণ মাস চলাকালীন মা লক্ষ্মীর অতি পছন্দের একটি গাছ অবশ্যই বাড়িতে এনে লাগান, যেমন কলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ। এই গাছগুলোর মধ্যে থেকে যে কোনো একটি গাছ অবশ্যই আপনার বাড়িতে এনে লাগান। এতে সারা বছর বন্ধুরা মায়ের কৃপায় আপনার বাড়িতে অর্থ সৌভাগ্য বজায় থাকবে। ভিডিওতে আলোচিত মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য অবশ্যই শ্রাবণ মাসের বৃহস্পতি শুক্রবারে এই ক্রিয়াগুলো করে থাকবেন। একটিবার বিশ্বাস ভরে করে দেখুন বন্ধুরা, অবশ্যই কৃপা লাভ পাবেন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মী, জয় গণেশ।